আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান স্পেশাল ইফতারির জন্য আজকে কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই মুসমুসে পেঁয়াজু তৈরি করব। আর এই পেঁয়াজুটা তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ মসুর ডাল এবং 1 কাপ বুটের ডাল নিয়েছি আর হাফ কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি। সবগুলো উপকরণ এখন মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখন পরিষ্কার করে ধুয়ে রোদে শুকাতে দিতে হবে। ভালো করে শুকিয়ে নিতে হবে যাতে কোনো রকমের পানি না থাকে। এখন আমি এই পরিষ্কার করে ধুয়ে রাখা ডালগুলি রোদে শুকাতে দিব। আপনারা এখানে বেশি করে এরপর রোদে শুকিয়ে নেওয়ার পর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। একদম গুঁড়ো করে নেওয়া যাবে না, আধা ভাঙ্গা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমি আধা ভাঙ্গা করে নিয়েছি। ঠিক আপনারা ওইভাবে আধা ভাঙ্গা করে একটি জারের মধ্যে রেখে দিবেন। পুরো রমজান মাস কিংবা সারা বছর জুড়ে আপনারা এইভাবে পেঁয়াজুর জন্য যে ডালের প্রয়োজন হয় এই ডালটা আপনারা সংরক্ষণ করতে পারেন। এখন আমি এখান থেকে 1 কাপ এই ডাল গুঁড়া নিয়ে নিলাম। এখন পানি দিয়ে রাখছি। এখানে অল্প পরিমাণে আমি পানিটা দিয়েছি, ভিজে এটা ফুলে যাবে এরকম পরিমাণে আমি পানি দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা আমার ভিজিয়ে রেখেছিলাম প্রায় 3-4 ঘন্টার মতো। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। 1 কাপ পেঁয়াজ দিলাম আর 3-4টা কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়া দিলাম আর জিরার গুঁড়া দিলাম, আদা রসুন বাটা দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশি কষলিয়ে কষলিয়ে মাখা যাবে না, তাহলে পেঁয়াজ থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে। এইভাবে যখন মাখানো হবে তখন দিতে হবে একটি ডিম। অবশ্যই আপনারা এই মুসমুসে পেঁয়াজু বানানোর জন্য এই ডিম ব্যবহার করবেন, তাহলে কিন্তু পেঁয়াজুটা খেতেও ভালো লাগবে আর মুসমুসে হবে। আর আমি যেভাবে পেঁয়াজুটা বানাবো তাতে এই পেঁয়াজুটা 4-5 ঘন্টার বেশি সময় মুসমুসে থাকবে। ডিমটা দিয়ে মাখিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি এরকম করে পেঁয়াজুর শেপ করে গরম তেলে এক এক করে দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিলাম। আর একটি কথা আপনাদের বলে রাখি যে পেঁয়াজুটা যখন আপনারা তেলের মধ্যে দিবেন সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করবেন না, কিছুক্ষণ পরে নাড়াচাড়া করবেন। যখন নিষ্পাসটা হবে তারপর উল্টে দিবেন, তাহলেই কিন্তু পেঁয়াজুটা মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। আর এটা যে এত মুচমুচে হয়েছে আপনারা না খেলে বুঝতে পারবেন না, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। দেখতে পাচ্ছেন যে কতটা মুচমুচে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করলাম।